सुखकर्ता दुःखहर्ता वार्ता विघ्नाची, नुरवी पूर्वी प्रेम कृपा जयाची, सर्वांगी सुंदर उटी शेंदुराची, कंठी झळके माळ मुक्ता फळाची. जय देव जय देव जय मंगलमूर्ती, दर्शन मात्रे मन कामना पूर्ती. जय देव जय देव. रत्न सुंदर मस्तकी भाळा.
এতক্ষণ ধরে ভিডিওতে আপনারা দেখছিলেন প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে হাজির ছিলেন সস্ত্রীক বিচারপতি চন্দ্রচূড়। তারপর একসঙ্গে প্রধান বিচারপতি চন্দ্রচূড়, তার স্ত্রী কল্পনা দাস এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সিদ্ধিদাতার আরতিও করতে দেখা যায়। সৌজন্য সাক্ষাৎ সেরে এবং কিছুক্ষণ থেকে তারপর মোদিজি সেখান থেকে বেরিয়ে যান। কিন্তু এখানেই উঠছে একাধিক প্রশ্ন। মমতা বন্দ্যোপাধ্যায় বা ইন্ডিজোটের নেতারা স্বপ্নেও ভাবতে পারেনি এইরকম কোনো ঘটনা বাস্তবে ঘটতে পারে বলে। তারা নিজেদের চোখকেও বিশ্বাস করতে পারে না। সম্প্রতি একাধিক রায় মোদী সরকারের নীতির সমালোচনা করেছেন প্রধান বিচারপতি চন্দ্রচূড়। সুপ্রিম কোর্টের কলেজিয়াম সিস্টেম তুলে দেওয়া নিয়ে সরকারের সঙ্গে সরাসরি সংঘাতেও গিয়েছিলেন তিনি। তবে সেই সব পেশাগত সংঘাত যে তাদের ব্যক্তিগত সম্পর্কে কোনো প্রভাব ফেলেনি, সেটা বোঝা গেল এই দিনের এই সৌজন্য সাক্ষাতে। বিরল এক দৃশ্যের সাক্ষী হল রাজধানী দিল্লি। তো অন্যদিকে আরজিকর মামলা নিয়ে সুপ্রিম কোর্টে যে শুনানি চলছে বা আগামী কয়েকদিনের মধ্যে যে শুনানি হওয়ার কথা আছে, সেই শুনানিতে কি এবার বিশেষ কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে, সেই প্রশ্নও কিন্তু উঠতে শুরু করেছে। যদি নতুন করে পদক্ষেপ নিতে শুরু করেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, সেটা রাজ্যের জন্য ভালো, সেটা সাধারণ মানুষদের জন্য ভালো। দেখার বিষয় কোনো পরিবর্তন হয় কি না এই সাক্ষাতের পর।